তুমি জানতে না বুঝি আসলে স্নিগ্ধতা হলো একটি বর্ষাকাল কেউ বলেনি তোমাকে সে এমন এক বর্ষাকাল যে সারা বছর ভিসে বেড়াতে পারে ভীষে বেড়ায় আকাশে আজ এখানে বৃষ্টি হলো খানি তো কাল ওখানে বাদলা সেই সঙ্গে থেকে থেকে ঝোড়ো হাওয়া আর ঘূর্ণি বাতাস তো আছেই আমি চোখ বন্ধ করলেই দেখতে পাই যেই বৃষ্টি শুরু হলো অমনি বাচ্চারা সব হাত ছাড়িয়ে মাঠে আর মাটির দেওয়াল ও টিউকলের গায়ের বৌরা খাল থেকে বিল থেকে তাদের হাঁসগুলোকে ডাকতে লাগলো চৈচই তোমার মনে পড়ছে কি আজ থেকে প্রায় এক শতাব্দী আগের বাংলায় তোমার এক বাল্য সখী তোমাকে চৈচই বলে ডাকত আর খ্যাপাত মনে পড়ছে আজ এই জন্মে তুমি শীতের দেশের হাঁস কোন সরোবর থেকে কোথায় কোন সরোবরে সাঁতার কাটতে যাও সমুদ্রের পর সমুদ্র পেরিয়ে উড়ে চলো কত দূর দূর সব দেশে কিন্তু এবার এ জন্মেও একজন তোমাকে তোমার সেই একশো বছর আগেকার নাম ধরে ডাকছে চইচই একেবারে নিঃশব্দে ডাকছে চৈচই চই চ আর তুমি বোধ কিছু কিছুই শুনতে পাচ্ছ না তাই না